মাত্র এক মাসে ফ্রান্সের ভিসা আমি পেয়েছি। কিভাবে পেলাম ফ্রান্সের ভিসা মাত্র এক মাসে? এই এক মাসে আমাকে কি কি করতে হয়েছে, বিশেষ করে একদম নতুন যে সকল ভাই এবং বোনেরা ফ্রান্সে আসতে চান, ভবিষ্যতে যারা আসবেন তারা কিভাবে আসবেন ফ্রান্সে, আর আমি কিভাবে এই বিষয়টা পেয়েছি, সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওটিতে। প্রথমত আমি বলতে চাই, ফ্রান্সের ভিসা তারাই পাবে যারা স্টুডেন্ট। যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ফ্রান্সের ভিসা আপনি একদম সহজেই পেয়ে যাবেন। ফ্রান্সের ভিসা কিভাবে পেলাম বিষয়টা শেয়ার করি। যখন আমি ফ্রান্সে যখন ইন্টারভিউর জন্য আমাকে আবেদন করে, অর্থাৎ ইনভাইট করে আমাকে মেসেজ দেওয়া হয় যে আপনাকে ইন্টারভিউর জন্য আসতে হবে, তখন ঢাকায় এমবাসিতে গিয়ে আমাকে ইন্টারভিউ দিতে হলো। অর্থাৎ আমাকে ফ্রান্সের ভিসা দেয়নি। আমার একজন পরিচিত একজন ভাই রয়েছেন, তিনি বাংলাদেশ থেকে ফ্রান্সের ভিসা পেয়েছেন। আমার একজন পরিচিত ভাই, তো তিনি পেয়েছেন ফ্রান্সের ভিসা। তিনি এইভাবে পেয়েছেন, আমাকে বলেছেন যে আমাকে হঠাৎ করে এমবাসি থেকে একটা মেসেজ দেওয়া হয়েছে, এই মেসেজের মধ্যে তারা লিখেছে আপনাকে এই ডেটে আপনাকে আসতে হবে, এই তারিখে আসতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো তিনি ওই তারিখে ইন্টারভিউ দিয়ে এসেছেন এবং ইন্টারভিউ দেওয়া দেওয়ার পর তিনি জিজ্ঞাসা করলেন আমাকে আর কোন দিন আসতে হবে। তো তারা এমবাসি থেকে বলল আমরা আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেব আপনার রেজাল্ট কি আসবে কিনা। তো তিনি চলে আসলেন ইন্টারভিউ দিয়ে। তো হঠাৎ করে যখন ঠিক এক মাস এক মাস যখন ইন্টারভিউ দেওয়ার ঠিক এক মাস পর হঠাৎ করে দেখা যায় সকালবেলায় দুপুর সরি দুপুর বারোটা একটা মেসেজ আসে, ওনার মেসেজে আসে যে আপনার ফ্রান্সের ভিসা হয়েছে, আপনি ভিসার পাসপোর্ট নেওয়ার জন্য আপনি এমবাসিতে আসুন। তো তিনি কি করলেন, এই ভিসাটা পেয়ে গেলেন। মাত্র এক মাসে ভিসাটা পেয়েছেন এবং ভিসাটা তিনি কালেক্ট করেছেন, পাসপোর্ট কালেক্ট করেছেন এমবাসিতে এমবাসি থেকে। তো আপনারা ভিসা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, প্রশ্নটা সবার মধ্যে। তো দেখুন, যদি আপনি বাংলাদেশ থেকে ফ্রান্সের ভিসা আবেদন করেন, স্টুডেন্ট ভিসার মাধ্যমে যদি আসতে চান, তাহলে আপনাকে সকল ডকুমেন্ট, সকল যাবতীয় বিষয়গুলো দেওয়ার পর যখন ইন্টারভিউর জন্য আপনাকে আবেদন, তারা যখন চাইবে ইন্টারভিউ আপনাকে দিতে হবে, তো সেই ইন্টারভিউ খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। যদি ইন্টারভিউ ঠিকঠাক মতো আপনি দিতে পারেন তাহলেই আপনি শিওর থাকতে পারেন একশো পার্সেন্টের মধ্যে এইটটি এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ফ্রান্সের বিষয় আপনি পাবেন। আর যদি আপনি ইন্টারভিউতে কোনো গলত করেন বা ভুলবশত কোনো কিছু একটা বলে আসেন এবং আপনি যদি মনে করেন আমার ইন্টারভিউটা ইন্টারভিউ খুবই একটা ভালো হয় নাই, তো সেই ক্ষেত্রে ফ্রান্সের ভিসা আপনি নাও পেতে পারেন। আর যারা একদম সাহসের সঙ্গে ইন্টারভিউ দেবে, সকল প্রশ্নের উত্তর দিয়ে আসবে, সঠিকভাবে দিয়ে আসবে, তারাই একমাত্র যোগ্য ফ্রান্সের ভিসা পাওয়ার জন্য। তবে এখানে একটা বিষয় রয়েছে, এখানে ভাগ্যের একটা বিষয় রয়েছে। যিনি আপনার ইন্টারভিউ নিবেন তিনি অবশ্যই ফ্রান্সের একজন ব্যক্তি থাকবেন এবং ওই ব্যক্তিকে আপনার যে বাংলা ভাষার যে ইন্টারভিউটা রয়েছে সেই ভাষাটা কিন্তু বাংলাদেশি একজন ব্যক্তি আপনার কথাগুলো ফ্রান্সের ভাষায় অনুবাদ করবে, ট্রান্সলেট করবে, ফ্রান্সের ভাষায় রূপান্তরিত করবে। তো সেই ক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন আপনার ভাগ্যটা কিন্তু এইভাবেই নির্ধারণ করা হবে ওই ব্যক্তির কাছে। যদি ব্যক্তি মনে করে যে আপনার প্রশ্নের প্রতিটি উত্তর আপনি সঠিক দিয়েছেন, তো সেই ক্ষেত্রে সে কি করবে, আপনার সব ইন্টারভিউর প্রশ্নগুলোর মার্ক সে কিন্তু দিবে। তো সব কিছু মিলিয়ে যদি মনে হয় ব্যক্তির যে আপনি ফ্রান্সে আসার যোগ্য একজন ব্যক্তি, আপনি ফ্রান্সের ভিসা আপনাকে দেওয়া যাবে, তো সেই ক্ষেত্রে আপনাকে ভিসা দিবে। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন।